সবাইকে শুভ সন্ধ্যা আমার নাম আরতি আমি ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট আমি একথা মানি যে সব ধর্মই আসলে কিছু বিশ্বাসের সমষ্টি হিন্দু একটা বিশ্বাস ইসলাম একটা বিশ্বাস খ্রিস্টান ধর্ম একটা বিশ্বাস আর বেশিরভাগ প্রধান ধর্মই যেমন হিন্দুইজম ইসলাম বা খ্রিস্টান ধর্ম এগুলো সময়ের সাথে গড়ে উঠেছে এই ধর্মগুলো অনেক সময় পার করে তারপর এসেছে এই ধর্মগুলোতে অনেক কিছু যোগ হতে পারে বাদ যেতে পারে এতে করে ধর্মটা উন্নত হতে পারে অথবা এসব যোগ বিয়োগে ধর্মটার অনেক ক্ষতিও হতে পারে আমার প্রশ্নটা হলো আমাদের কেন কোরআন বা বেদের মতো কিছু ধর্মগ্রন্থ মেনে চলতে হবে আমরা কেন ধর্মগুলোর ভালো জিনিসটা নিয়ে আর খারাপ জিনিসগুলো বাদ দিয়ে তারপর পালন করি না কোরআন থেকে ভালো জিনিস নিলাম বেদ থেকে ভালো জিনিস নিলাম বাইবেল থেকে ভালো জিনিস নিলাম তারপর সেগুলো মানতে পারি আর বেদে যে কথাই থাকুক কোরআনে যে কথাই থাকুক আর বাইবেলে যে কথাই থাকুক আমার মতে পুরুষের একটাই স্ত্রী থাকা উচিত আর আমি আমি কোনো কিছু এজন্য মানব না যে সেটা কোরআনে লেখা আছে বা বেদে লেখা আছে আমি আমার যুক্তি আর বুদ্ধি দিয়েই সেটা বিচার করব আর সব ধর্ম থেকে ভালো জিনিসটাই নেব আর আজকের এই অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানে আমরা কেন এই দুইটা ধর্মের সাদৃশ্য আর পার্থক্য নিয়ে আলোচনা করছি আমরা তো দুইটা ধর্ম থেকে ভালো জিনিসগুলো নিয়ে আমাদের নিজেদের মতো জীবন যাপন করতে পারি খুব সুন্দর প্রশ্ন বোন আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন খুবই সুন্দর প্রশ্ন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন আমরা কেন কোনো ধর্ম পালন করব কেন হিন্দুizm ইসলাম আর খ্রিস্টান ধর্ম তার সব ভালো জিনিসগুলো জড়ো করে সে মেনে চলি কোনটা ভালো কোনটা খারাপ কে বলবে যেমন ধরুন আমেরিকাতে আর পরা খুবই কমন পশ্চিমাদের ভদ্রতা। তাদের জন্য স্কার্ট আর ভদ্রতা যদি চেন্নাইতে এমন করেন যদি এখানে স্কার্ট শর্টস করা কোনো মেয়েকে আপনি দেখেন তখন বলবেন এটা অভদ্রতা আপনিও বলবেন বোন আপনিও বলবেন অভদ্রতা তাহলে আমেরিকা যেটা ভদ্রতা এখানে সেটা অভদ্রতা কয়েক বছর আগে আমি আমেরিকায় গিয়েছিলাম সেখানে একজন বলল তোমাদের ইন্ডিয়ান মহিলারা খুবই অভদ্র আমি অবাক হয়ে বললাম কেন ইন্ডিয়ান মহিলার অভদ্র কেন কারণ তারা যখন শাড়ি পরে তাদের পেট দেখা যায় তার মানে আমেরিকায় সে দেশে নিয়মে কোন মহিলা তার পেট দেখালে সে অভদ্র তাহলে কে ঠিক করবে আপনি যদি মুসলিম দেশগুলোতে যান আরব দেশগুলোতে কোন মহিলার দিকে তাকানো কোন মহিলার দিকে চোখ ফেরানো অন্যায় অভদ্রতা এখানে যদি কোন মহিলাকে স্পর্শ না করে কথা বলেন তার দিকে তাকান সেটা ভদ্রতা তাই ইন্ডিয়ানরা নমস্তে বলে স্পর্শ ছাড়া পশ্চিমা দেশগুলোতে হ্যান্ডশেক করাটা খুবই কমন একজন মহিলা আর একজন পুরুষ হ্যান্ডশেক করছে সেটা ভদ্রতা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ স্পর্শ না করে হ্যান্ডশেক করা কিছু পশ্চিমা দেশে এটাই হলো ভদ্রতা অন্যান্য পশ্চিমা দেশে মহিলাদের ঠোঁটে আর গালে চুমু দেওয়াটা হলো ভদ্রতা আর কিছু পশ্চিমা দেশে আপনি যা খুশি তাই করতে পারেন পুরুষ আর মহিলা তারা স্বেচ্ছায় যা করবে সবই হলো ভদ্রতা কে ঠিক করবে ঠিক করবে কে কে ঠিক করবে আমেরিকায় অনেকগুলো নোট বিক্রি রয়েছে টাইমস অব ইন্ডিয়া দুই মাস আগে পড়লাম সমুদ্র ভ্রমণ নূট্রুজ নুজ জাহাজে যারা থাকবে সবাই উল্ভব থাকবে তাদের জন্য এটা ভদ্রতা কে ঠিক করবে সবচেয়ে ভালো বলতে আমি প্রশ্ন করছি কোনটা ভালো কোনটা খারাপ কে ঠিক করবে কে ঠিক করবে আপনি বললেন সেরা নিয়মগুলোই বাঁচা হবে আর আমি আপনার সঙ্গে একমত আমি আপনার সঙ্গে একমত সবগুলো ধরনের ভালো জিনিসগুলো বেছে নেন আমি সেটাই করেছি আমি সব ভালো জিনিসগুলো বেছে নিয়েছি বেদের মধ্যে থেকে কিন্তু ভালো জিনিসটা আপনাদের জন্য ভালো নয় এটাই সমস্যা এই আলোচনাটা আমি করব। আমি করছি করছি আমি সব মানুষকে ইসলাম ধর্মের মাত্র একটা মূলনীতি খুঁজে বের করুন যেটা আমাদের মানবতার বলছে একটা। আমি চ্যালেঞ্জ করছি আমি অন্য মুসলমানকে এর মধ্যে টানছি না আমি শুধু আমার মাথাটা গিলুটিনে রাখছি আমি সবাইকে চ্যালেঞ্জ করছি যে কেউ হ্যাঁ অনেক অমুসলিম আছেন যাদের কাছে মনে হবে কিছু এক ভুল যেমন ধরুন এই বোন পুরুষের একাধিক বিয়েতে একমত নন এরপরও বলবো ইনশাল্লাহ আমার উত্তরটা শুনে আপনিও মানবেন ইনশাল্লাহ মেনে নেবেন আপনিও একমত হবেন যেমন ধরুন আপনি প্রশ্ন করলেন দুই আর দুই যোগ করলে কত হয় আমি উত্তরটা জানি বলে দিলাম তারপর আপনি উত্তর শুনে মেনে নেবেন আমরা এখানে যেটা করবো যেসব ব্যাপারে আপনারা একমত নন আপনার মাইকের সামনে এসে প্রশ্ন করবেন আমি আসলে একজন ছাত্র হিসেবে যথাসাধ্য চেষ্টা করবো আল্লাহ চাইলে উত্তরটা দিতে পারবো এখন বেদ যে বলছে আপনি একাধিক বিয়ে করতে পারেন খ্রিস্টানদের বাইবেল বলছে কোরআন বলছে এখন আপনি এই সবের কোনটা মানতে চান না সমস্যা নেই আসুন আমরা যুক্তির কথা বলি আমরা যুক্তি দিয়ে দেখি বল আপনি কি জানেন প্রাকৃতিক ভাবে ছেলেরা আর মেয়েরা সমান অনুপাতে জন্মায় প্রাকৃতিক ভাবে ছেলেরা আর মেয়েরা সমান অনুপাতে জন্ম নেয় কিন্তু কোন ডাক্তারের কাছে যান শিশুদের উপরে ডাক্তার তিনি বলবেন যে মেয়ে শিশুরা বিভিন্ন জীবনের বিরুদ্ধে ছেলে শিশুর চেয়ে ভালোভাবে লড়াই করতে পারে তাহলে শিশু বয়সে দেখা যায় মেয়ে শিশু যত মারা যায় তার চেয়ে ছেলে শিশু অনেক বেশি মারা যায় শিশু বয়সে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে বেশি থাকে তারপর সময় যায় মানুষ ধূমপানের কারণে মারা যায় মদ খাওয়ার কারণে মারা মারা যায় যায় অ্যাক্সিডেন্টে যুদ্ধে মারা যায় এখানেও মেয়েদের চাইতে ছেলেরা বেশি মারা যায় তাই আজকের দিনে পৃথিবীতে পুরুষের চাইতে মহিলার সংখ্যা অনেক বেশি শুধুমাত্র কয়েকটা দেশে ইন্ডিয়ার মতো তৃতীয় বিশ্বের কয়েকটা দেশে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে অনেক কম কারণটা জানেন কারণ হলো মেয়ে শিশু হত্যা বিবিসি একটা রিপোর্ট অনুযায়ী একটা রিপোর্টে কথা তিনি একটা বেশি বয়সে মৃত্যু নিয়ে বলেছিলেন প্রত্যেক দিন ইন্ডিয়াতে তিন হাজারের বেশি মহিলা তাদের গর্ভপাত ঘটায় যখন জানতে পারে গর্ভের শিশুটি মেয়ে তার মানে প্রতি বছরে ইন্ডিয়াতে দশ লাখেরও বেশি মহিলা গর্ভপাত ঘটায় যখন জানতে পারে গর্ভের শিশুটি মেয়ে যদি এই অশুভ প্রথাটি বন্ধ করা যায় আর তামিলনাড়ু সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী আপনাদের এই প্রদেশেই এই রিপোর্ট বলছে প্রতি দশজন মেয়ে সন্তানের চারজনকে মারা হয় এই কাজ থেকে সঠিক ভুল যদি এই অশুভ প্রথা বন্ধ করেন তাহলে মেয়েদের সংখ্যা হবে ছেলেদের সংখ্যা বেশি শুধুমাত্র আমেরিকাতেই মেয়েদের সংখ্যা ছেলেদের লক্ষ বেশি শুধু ইংল্যান্ডে ছেলেদের মেয়েদের সংখ্যা লক্ষ বেশি জার্মানিতে মেয়েদের সংখ্যা পঞ্চাশ লক্ষ বেশি শুধু রাশিয়াতে মেয়েদের সংখ্যা হচ্ছে নব্বই লক্ষ বেশি আল্লাহ জানেন পৃথিবীতে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে কতজন বেশি মনে করুন হাইপোথেটিক্যাল প্রশ্ন ধরুন আমার বোন সে আমেরিকায় থাকে অথবা আপনার বোন সে আমেরিকায় থাকে হয়েছে আর সেখানকার বিয়ের বাজারে প্রত্যেক পুরুষ একটা করে বিয়ে করেছে তবুও সেখানে আটাত্তর লক্ষ মহিলা থাকবে যারা কোন জীবন সঙ্গী খুঁজে পাবে না তাদের জন্য তখন একটা উপায় খোলা থাকে যেসব মহিলা জীবন সঙ্গী খুঁজে পাবে না তারা হয় কারো দ্বিতীয় স্ত্রী হতে পারে অথবা হতে পারে জনগণের সম্পত্তি হয়তো বলবেন জনগণের সম্পত্তি ভাই জাকির এটা খারাপ শব্দ বোন সবচেয়ে ভদ্র ভাষায় আমি এটাই বলতে পারি এর চেয়ে ভালো কোন শব্দ জানা নেই আমেরিকাতে সেদেশের পরিসংখ্যান আমাদের বলে বিয়ের আগে গড়ে একজন মানুষের আটজন জন সঙ্গী থাকে রক্ষিতা রাখাটা খুবই কমন যতজন খুশি জন বিশ জন ত্রিশ জন সমস্যা নেই একশো জন আইন আপনাকে কিছুই বলবে না যদি আপনার একাধিক স্ত্রী থাকে এই ব্যাপারে তারা হজম করতে পারবে না কেন রক্ষিত হয়ে মহিলারা কোনো অধিকার পান না এখানে সেই মহিলাকে অসম্মান করা হয় ইসলামে আপনার দ্বিতীয় স্ত্রী থাকলেও তার সমান অধিকার তার সম্মান আছে সবাই শ্রদ্ধা করে তবে আমি আপনার সঙ্গে একমত এ ব্যাপারে একমত যে কোন মহিলা কোন মহিলায় স্বাভাবিক পরিস্থিতিতে তার স্বামীকে অন্য মহিলার সাথে ভাগাভাগি করতে চায় না আমি একমত বোন আমি আপনার সাথে একমত কিন্তু কিন্তু ইসলামিক শরিয়ার মূল কথা হলো বড় ক্ষতি ঠেকানোর জন্য ছোট কোনো ক্ষতি হওয়া ভালো বড় ক্ষতি ঠেকাতে হলে ছোট ক্ষতি হওয়া ভালো তাহলে মুসলিম উম্মার সব মুসলমান মহিলায় জানেন যে অনেক মহিলা অবিবাহিত যদি তারা অনুমতি না দেয় তাদের স্বামীদের একাধিক বিয়ে করতে এরা জনগণের সম্পত্তি হবে তখন তারাই বলবে আমাদের স্বামীদের ভাগাভাগি করব কিন্তু অন্যান্য বন্ধের জনগণের সম্পত্তি হতে দেবো না আশা করে উত্তরটা পেয়েছেন